তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। তবে বেশ কিছুদিন থেকে ভাবছি কথাটা শেয়ার করব, আবার ভেবে উঠতে পারছি না ঠিকঠাক যে কথাটা বলবো কি না বলবো। তবে আমার যদি ভুল হয়ে যায় কেউ কিছু মনে করবো না, আমাকে ক্ষমা করে দেবা। আর কথাটা খুব গুরুত্বপূর্ণ, বলতে হলো তাই বলছি, কথাটা মনোযোগ দিয়ে শুনো। যদি খারাপ লাগে কারো তাহলে কেউ কিছু মনে করো না, খারাপ লাগলে কমেন্টে জানিও, ভালো লাগলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করবা। কথাটা শোনো তাহলে বলি।
有人。
এ ব্যাপার, এটাই তোমাদের বলার তোমাদের সামনে।